হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my our new video. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি ইসরাতের আম্মু আরেকটা নতুন ভিডিও নিয়ে। সবাই রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। আমরা আজকে যাচ্ছি মা মেয়ে, মেয়ের বাবা মিলে একটু বাহিরে ঘুরতে। আজকে ছিল শুক্রবার হলিডে, তো ইসরাতের বাবা বাসায় ছিল, ওনাকে বললাম যে আমাদেরকে নিয়ে একটু ঘুরতে যাও। মেয়ে শুধু বাহিরে যাব বাহিরে যাব বলে, সব সময় শুধু ঘুরতে যাওয়ার জন্য পাগল হয়ে থাকে, কারণ সারাদিন আসলে আটকা বাসায় থাকে তো চার দেওয়ালের ভিতরে আসলে ভালো লাগে না, বড়দেরই ভালো লাগে না, বাচ্চাদের আর কি বলবো। ওদের তো এখন হচ্ছে খোলা মাঠে থাকার কথা, কিন্তু যেহেতু ওরা খোলা মাঠ পায় না, সারাদিন চার দেওয়ালের ভিতরে আটকে থাকে, এই কারণে একটু বাহিরে যাওয়ার বায়নাটা একটু বেশিই ধরে। কাউকে যেতে দেখলে যেতে চায়, কিন্তু আসলে সব সময় তো ওদেরকে নিয়ে ঘুরতে যাওয়া সম্ভব না। তো ইসরাতের বাবাকে বললাম যে তুমি তো অনেকবার ঘুরে এসেছো, তো আমাদেরকে আজকে একটু বাহিরে নিয়ে যাও। ইসরাতের বাবা হচ্ছে কোথাও আসলে আমাদেরকে নিয়ে যেতে চায় না, সে সব সময় বলে আমি সারাদিন ঘুরি ফিরি, আমার অতটা ঘোরাফেরা পছন্দ না। কিছু কিছু মানুষ আছে এই ধরনের যে ফ্যামিলি নিয়ে ঘুরতে পছন্দ করে না, আবার কিছু কিছু মানুষ আছে ফ্যামিলি নিয়ে ঘুরতে পছন্দ করে, যতই কষ্ট হোক না কেন। যার মন মানসিকতা আসলে, কেউ যদি না চায় তাকে তো আর জোর করে নিয়ে যাওয়া যায় না। তো অনেক মানে অনেক রিকোয়েস্ট করার পরে মেয়ের অনুরোধটা আর কি আজকে রাখলো। তো আমাদেরকে নিয়ে যাচ্ছে, বলতেছে কোথায় যাব কোথায় যাব। তো আমি বললাম যে যেখানে একটু বাচ্চাটা একটু খেলাধুলা করতে পারে, দেখে ও যেন খুশি হয়, এমন জায়গায় যেতে হবে। আমার কোথাও যাওয়ার তেমন একটা শখ নাই যে আমি ঘুরতে যাব, তো মেয়ের জন্য আর কি মেনলি যাওয়া। তো যে আমাদের এই আশেপাশে যেতে বলতে হচ্ছে এখানে একটা পার্ক আছে, ওইখানেই যাব। তো এটা হচ্ছে বসিলা ব্রিজ। তো বসিলা ব্রিজটা পার হচ্ছি। বসিলা ব্রিজটা কিন্তু অনেক বড়। আমার মেয়ে হচ্ছে নদী তারপরে নৌকা দেখে অনেক খুশি হয়ে গেছে। আসলে ও বাইরে আসলে একটু বাইরের আবহাওয়ার সাথে একটু মিশলে ওর ভালো লাগে, ও অনেক খুশি হয়, দেখতেও ভালো লাগে। আমাদের যতই কষ্ট হোক না কেন এটা সকল বাবা মার বোঝা উচিত। তো অবশেষে চলে আসলাম মধুর সিটি। তো এখানে আসার পর তো অনেক হ্যাপি, একা একাই হাঁটতেছে সে, অনেক হ্যাপি হয়ে গেছে। তো একা একাই দেখেন সে চলে যাচ্ছে, অনেক বাচ্চা দেখতেছে, অনেক মানুষজন দেখতেছে। তো আমাদের কপালটা এতটাই খারাপ ছিল যে আমরা যেদিন এসেছিলাম সেদিন সারাদিনই বৃষ্টি হয়েছিল। তো বিকালবেলা একটু বৃষ্টিটা কমেছিল, ভাবছিলাম যে হয়তো বা আর বৃষ্টি হবে না, এই নিয়ত নিয়ে এসেছিলাম যে একটু ঠান্ডা ঠান্ডাও আছে, হয়তো বা ঘুরলে একটু ভালো লাগবে, এই নিয়ত করেই আর কি আসা। তো এই যে আমার মেয়েকে নিয়ে যাচ্ছি, দেখি ও আবার হচ্ছে রাইডারে উঠবে না, ও হচ্ছে সব ধরনের রাইডারকেই ভয় পায় সব সময়, ছোটোবেলা থেকেই হচ্ছে রাইডারগুলোতে ভয় পায়। ও হচ্ছে দেখবে, এটাই ওর হচ্ছে শান্তি, ওর ভালো লাগা।
আর এই পরিবেশটা অনুভব করবে, বাচ্চা কাচ্চা দেখবে, মানুষজন দেখবে, এটাই তো দেখতেছে। কিন্তু ওকে জিজ্ঞেস করতেছি তুমি কোন রাইডারে উঠবা, ও কোনোটাই স্বীকার করে না। ও শুধু বলে না আমি ভয় পাই। তোকে নিয়ে যাচ্ছি, দেখি কোথাও ওইখানে আছে কিনা, বাচ্চাদের প্লে জোন আছে ওইখানে দিব, দেখি ওইখানে খেলাধুলা করুক। তো এই যে প্লে জোনে এখানে হচ্ছে দুইশো টাকা দিয়ে টিকিট কেটে ঢুকছি। ও শুধু এখানেই খেলাধুলা করতেছে। এখানে কিন্তু অনেকগুলো হচ্ছে রাইডার আছে, একটা উঠতেছে না ও। এখানে অনেকগুলো হচ্ছে যে বৈদ্যুতিক রাইডারগুলো আছে ওগুলো আছে, একা একাই চলে। তো ওকে বলতেছি অনেক করে, কিন্তু ও আসলে কথাটা শুনতেছে না, কারণ ওর হচ্ছে ভয় লাগে এই কারণে। তো এখানে আপনারা বাচ্চারা বাচ্চাদের নিয়ে আসতে পারেন, এখানে সুন্দর সুন্দর রাইডার আছে যাদের বাচ্চারা ভয় না পায়। তো অনেক মানুষ নিয়ে আসে, যাদের কাছে বাসা তাদের তো হচ্ছে লাকি কপাল, বাচ্চাদেরকে নিয়ে একটু সময় দিতে পারে। যেহেতু এন্ট্রিতে কোনো টাকা নেয় না, এখানে এন্ট্রি হতে কোনো টাকা নেয় না, কিন্তু রাইডারে উঠলে টাকা নেয়। তো এখানে হচ্ছে কোনো রকম দশ মিনিটের মতো খেলে বের হয়ে গেছে। আর এখানে দেখেন এই নৌকার ভিতরে কত মানুষ উঠছে, আমারই বুক ধরপড় করতেছে, যারা উঠছে তাদের কি অবস্থা। তারপর আবার মুরব্বী মানুষও উঠছে, ছোট ছোট বাচ্চা নিয়ে উঠছে, এখন চিল্লাচিল্লি করতেছে। আমার দূরে থেকে দেখলেই কেমন লাগে, শরীরে কাটা দিয়ে যায়, এগুলো দেখলেই ভয় লাগে, মানুষ কিভাবে উঠে জানি না। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, আকাশে বৃষ্টি বৃষ্টি ভাব, আমাদের আর এখানে থাকা হবে না, তো চলে যাব, বেশিক্ষণ থাকবো না। তো আমার মেয়ের হচ্ছে ছবি তুলে দিতেছে ওর বাবা, ওর বাবা ছবি তুলতেছে আর ও হচ্ছে দেখতেছে। তো আমার মেয়ে আবার একটু বায়না ধরেছে, সে গাড়ি চালাবে। এখানে দেখেছে বাচ্চারা গাড়ি চালাচ্ছে, ওর থেকে ছোট ছোট বাচ্চা, মনে হয় এক বছরও বয়স হয় নাই, সেই বাচ্চা গাড়ি চালাচ্ছে। এগুলো হচ্ছে কারেন্টের গাড়ি, তো আসলে এগুলো হচ্ছে একা একা অটোমেটিক চলে, জাস্ট পা দিয়ে চেপে রাখলেই হয়। দেখতে অনেক ভালো লাগে। তারা চালাচ্ছে ইলেকট্রিক গাড়ি, তো সুন্দরই লাগতেছে। তো আমার মেয়ে বলতেছে সে এগুলো চালাবে, কিন্তু অবশেষে বৃষ্টিটা চলে এসেছে। আমরা টিকিটও কেটেছি, বৃষ্টিটাও চলে এসেছে। আমরা আবার এখানে বসলাম একটু বৃষ্টির কারণে, বাহিরে প্রচুর বৃষ্টি নেমছে, যার কারণে আর আমরা রওনা দিতে পারলাম না। অলরেডি রাত হয়ে গেছে, রাত এখন প্রায় সাতটা বেজে গেছে, আমরা পাঁচটা বাজে এসেছিলাম, দুই ঘন্টা হয়ে গেছে। এখন বাসায় যাব, কিন্তু বৃষ্টির কারণে আমরা আটকা পড়ে গেছি। এখন এখানে কতক্ষণ থাকতে হবে জানি না। তো আমার মেয়েকে আবার কিছু খেতে দিলাম, যেহেতু অনেকক্ষণ হয়েছে ঘুম থেকে উঠে চলে এসেছে। এখানে ভালো কিছু খাবারও নাই বাহিরে। তো হচ্ছে বলতেছে ডিউ খাবে, তো একটা ডিউ কিনে দিলাম। আর এই যে দেখেন বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর রাত তো অলরেডি হয়ে গেছে অনেক, বাসায় চলে যাব। এখানে আর বেশি সময় থাকা যাবে না, যেহেতু এলাকা ভালো না, এই কারণে বেশি সময় এখানে থাকা যাবে না। তো এখন আমরা বাসায় চলে যাব। ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, একটা কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম সবাইকে।